এক গ্রামের এক কৃষকের সহজ সরল কিন্তু প্রেরণাদায়ক গল্প। একটা ছোট গ্রামে বাস করত হরিদাস নামের এক কৃষক। তার ছিল একটা ছোট খামার, কিছু জমি আর একটি গরু। তিনি ছিলেন খুব পরিশ্রমী মানুষ। প্রতিদিন সকালে সূর্য ওঠার আগেই উঠে মাঠে যেতেন, চাষ করতেন, গরুকে খাওয়াতেন, আর বিকেলে বাড়ি ফিরে স্ত্রী আর দুই ছেলের সাথে বসে খেতেন। হরিদাসের জমি খুব উর্বর ছিল না। মাঝে মাঝে খরা পড়ত, কখনো বৃষ্টি বেশি হয়ে ফসল নষ্ট হতো। তবু হরিদাস হাল ছাড়েননি। তিনি নতুন কিছু শেখার চেষ্টা করতেন। গ্রামের বাজারে গেলে অন্য কৃষকদের চাষের পদ্ধতি নিয়ে কথা বলতেন, ছোট ছোট পরীক্ষা নিরীক্ষা করতেন নিজের জমিতে। এক বছর চারপাশের জমিগুলো ফসলহীন হয়ে পড়ল খরায়। কিন্তু হরিদাস আগেভাগেই ড্রেন কেটে পানি সংরক্ষণের ব্যবস্থা করেছিলেন। তার জমিতে তখনও সবুজ ধানের শীষ দুলছিল। সবাই অবাক হয়ে গেল। তার সাফল্যে গ্রামের অন্য কৃষকেরাও উৎসাহ পেল। হরিদাস তাদের শেখাতে লাগলেন কিভাবে কম পানি দিয়েও ফসল ফলানো যায়, কিভাবে মাটির গুণাগুণ বুঝে চাষ করতে হয়। একসময় হরিদাস শুধু একজন কৃষক ছিলেন না, তিনি হয়ে উঠলেন গ্রামের শিক্ষক। তার পরিশ্রম, ধৈর্য আর শেখার আগ্রহ।